আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা বর্ষার মধ্যে আমাদের যে খামারে ভেড়া ও গারল রয়েছে এদেরকে আমরা কিভাবে খাবারের ব্যবস্থা করে থাকি এবং সারাদিন কি খাওয়াই। যেহেতু আমরা এদেরকে বৃষ্টির কারণে আমাদের কোলায় যে আমরা যে খালি মাঠকে খালি মাঠকে আমরা কোলা বলে থাকি আঞ্চলিক ভাষায়। তো এই আমরা যেহেতু কোলায় পানি ওঠার কারণে ঘাসগুলো আমরা ওদেরকে খাওয়াতে পারিনি এবং কোলায় চড়াতেও পারি না। ওরা যেহেতু আমার বাড়ির ভিতরেই থাকে, আমি ওদের বাড়ির ভিতরেই খাবারের ব্যবস্থা করে থাকি। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সকাল সকাল সর্বপ্রথম যেটা করি, ওদেরকে যখন আমরা খামার থেকে ছাড়ি তখন হয়তোবা কোনো একটা গাছের ডাল পেড়ে দিই পাতা খাওয়ার জন্য, কিংবা আমরা ডালের ভুসি দিয়ে থাকি। এরপরে বেলা দশটা এগারোটার দিকে আমরা আমাদের যে ঘাসের জমি রয়েছে, দেখতে পারতেছেন আপনারা এই যে জমিটা, আমরা এই জায়গায় ঘাস চাষ করেছি। তো এই ঘাস চাষ করেছি, এখান থেকে যে আমরা চাষের যে ঘাস সেগুলো বাদে আমাদের প্রাকৃতিক যে ঘাসগুলো রয়েছে আমরা সেগুলো আপাতত কাটছি। আমাদের অঞ্চলে দল ঘাস বলে থাকে, যেগুলো প্রাকৃতিকভাবে হয়েছে আমাদের যে রোপণকৃত ঘাস এর মাঝে, এবং অন্যান্য যে কলমি শাক রয়েছে এবং বিভিন্ন শাক পাতা হয়ে রয়েছে প্রাকৃতিকভাবে, সেগুলোই আমরা কেটে আসলে ওদেরকে এখন খেতে দিই। দুই বেলা দিই, সকালে এবং বিকাল দুই বেলা আমরা ওদেরকে দিয়ে থাকি। তো সকালে আমরা এগারোটা বারোটা এই নাগাদ ওদেরকে একবার ঘাস খেতে দিই এবং ঘাস খেতে দেওয়ার পরে ওরা এগুলো খায়। এবং পরবর্তীতে আমরা এই যে যেহেতু বাড়ির ভিতরে ওরা ওদের চারণভূমি হিসেবে আমরা বাড়িটাকেই ব্যবহার করে থাকি এবং বাড়ির ভিতরেই থাকে, আমরা বাইরে এদেরকে ছাড়ি না। তাই আমরা বাড়ির ভিতরে যে কলা গাছ রয়েছে, এই কলা গাছ থেকে প্রায় আমরা দৈনিক দশটা বিশটা কলা পাতা কেটে বাড়ির ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রাখি, যেন এরা যখন বাড়ির ভিতরে চারণভূমিতে, যেহেতু আমাদের বাড়ির ভিতরে যে ঘাসগুলো ছিল সে ঘাসগুলো অলরেডি এদের খাওয়া শেষ হয়ে গেছে, যার কারণে দেখতে পারতেছেন বাড়ির ভিতরে তেমন কোনো ঘাস নেই এবং যে গাছগুলো রয়েছে এগুলো আসলে ওরা খায় না। এই যে আমি কলা পাতা কেটে রেখে দিয়েছি, আমরা ঘাস দেওয়ার পরে কলা পাতাও কেটে রেখে দিই, যেন পরবর্তীতে ঘাসের যখন ক্ষুধা শেষ হয়ে যাবে, যখন আবার পুনরায় ক্ষুধা লাগবে ওদের, তখন যেন বাড়ির ভিতরে ওরা খাবার খুঁজলে এই কলা পাতাগুলো খুঁজে পায় এবং এগুলো যেন খেয়ে ওদের ক্ষুধা নিবারণ করতে পারে। তাই আমরা যে বিভিন্ন জায়গায় ওদের চড়ে যেন, যে চড়ে চড়ে খায় ভেড়া এবং গারল, তাই আমরা বিভিন্ন জায়গায় কলা পাতা রেখে দিই যেন ওরা চড়ে হেঁটে হেঁটে এগুলো খাবারগুলো পায় এবং খেতে পারে। তো দেখতেই পারতেছেন আমি কলা পাতা রেখে দিয়েছিলাম, এই কলা পাতাগুলো আসলে ওরা খাচ্ছে, আমার পিছনে পিছনে আসে। আর আপনারা দেখতেই পারতেছেন আমাদের যে বাড়িটা, এই বাড়িটি একদম সাথেই হলো আমাদের ঘাসের জমিটা, এই যে আমাদের ঘাসের প্রজেক্টটা। তো এই ঘাসের প্রজেক্টটা আসলে আমরা মূল যে ঘাস আমরা সেগুলো এখন পর্যন্ত কাটতেছি না, এর ভিতরে যে এমনি প্রাকৃতিকভাবে যে ঘাস, শাক, ঘাস এগুলো রয়েছে, এগুলোই আমরা আসলে এখন কেটে কেটে খাওয়াচ্ছি। এবং পরবর্তীতে আমরা যখন অর্ধেকের মতন ঘাস কাটা হয়ে যাবে তখন আবার সার প্রয়োগ করে দেবো, সাদা সার, তাহলে আবার পুনরায় এগুলো গজিয়ে যাবে, ঘাসগুলো জন্মাবে। তাহলেই আবার আমাদের ঘাস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যেহেতু আমরা ওদেরকে এখন কোলায় নামাতে পারছি না, আপনারা দেখতেই পারতেছেন যে কোলায় এবং চতুর্দিকে বর্ষার কারণে পানি হচ্ছে এবং আমাদের এই কোলায় জোয়ারেও পানি ওঠে, জোয়ারের কারণে এটা যেহেতু খালের পাশে এবং খালের সাথে সংযোগ দেওয়া রয়েছে এই কোলায়, যার কারণে অল্পতেই পানি ওঠে এবং এই পানিটা দীর্ঘমেয়াদী হবে। যেমন সম্ভবত বৃষ্টি যদি তিন মাস হয়, আমাদের এই জায়গায় পানিটা শুকোতে শুকোতে হয়তো বা চার মাস থেকে পাঁচ মাস আমাদের এই কোলায় এরকমের থাকবে, পানি অবস্থায় থাকবে, যার কারণে আমাদের চার থেকে পাঁচ মাস এই ওদের খাবারের ব্যবস্থা বাড়ির ভিতরেই করতে হবে। ওদের চড়ানোর জন্য আলাদা কোনো জায়গা নেই। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আবদ্ধ পদ্ধতিতে কি পালন করা যায় কিনা? তো আসলে এই আবদ্ধ পদ্ধতি বলতে আমি যে পদ্ধতিটা অবলম্বন করেছি, আপনারা চাইলে এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই যে দেখতেই পারতেছেন আমি বরফ এখানে রেখে দিয়েছি পথের মধ্যে, যেন ওরা যখন এই পুকুর পাড়টার যখন হাঁটবে, এই যে আমি বিভিন্ন জায়গায় বরফ কেটে কলা পাতার কেটে এগুলো ছিটিয়ে রেখেছি, যেন ওরা খাবারের সন্ধান করতে আসলে এই খাবারগুলো যেন ওরা পায় এবং এগুলো থেকে যেন ওরা ক্ষুধা নিবারণ করে। তো এগুলো আমরা আসলে ফেলে রাখি দুপুর নাগাদ এবং আমরা বিকেলের দিকে আর আরও একবার ঘাস দেই। আমরা সকালেই একবারে ঘাস কেটে রাখি, অর্ধেক সকালে দিই খাবার হিসেবে এবং বাদ বাকিটা আমরা বিকেলে দিয়ে থাকি। এবং বাড়ির মধ্যে যে গাছ বা অন্যান্য পাতা রয়েছে এগুলো খায়। এই যে দেখতে পারতেছেন আমি যে ঠাল এবং গাছের যে পাতাগুলো খেতে দিই, তো এই যে গাছের ঠালগুলো যেগুলো রয়েছে এগুলো স্তূপ হয়ে রয়েছে বাড়ির ভিতরে, এগুলো আসলে ওদেরকে খেতে দিই। সকালে একটা ঠাল দিয়েছিলাম খেতে, যে পাতা এখনো রয়ে গেছে, অর্ধেকের মতন খেয়েছে, বাকিটা হয়তো বা পরবর্তীতে আবার খেয়ে নেবে আজকের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন নিচে ভুসি দেওয়া, এই জায়গায় আমরা ডালের ভুসি দিই। এবং আমাদের এই যে ঘরটা, এই ঘরটার ভিতরে আমরা বিকেলের যে ঘাস, এই ঘাসটা রেখে দিই। এই যে দেখতে পারতেছেন আজকে বিকেলের ঘাসটা এই জায়গায় রাখা রয়েছে। তো এই ঘাসটাই যখন একটু শুকাবে, এটা একটু বিকালের দিকে পানিটা ঝরলে আমরা আবার বিকালে এদেরকে খাবার হিসেবে দিয়ে দেবো। তো সকালে আমাদের জন্য দোয়া করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।